আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব মুড়িঘন্ট। আমি সিলভার মাছের মাথা দিয়ে অনেক মজাদার মুড়িঘন্ট রান্না করবো, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। আর আমার রান্নাটি ভালো লাগলে দয়া করে কমেন্টে বলে যাবেন, একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। চলুন রান্নাটি আমি শুরু করি। এবার যে আমি মুড়িঘন্ট বানানোর জন্য এখানে সিলভার মাছের মাথা নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, কাঁচামরিচ সব কিছু কাটে রাখছি। আর চুলায় এক পাশে মুগ ডালটা সুন্দর করে এখন আমি ভেজে নেব। মুগ ডাল সুন্দর করে ভাজা হয়ে গেলে এটা গরম পানির মধ্যে সেদ্ধ বসাবো। বসানোর পরে আমি মাছগুলো সুন্দর করে কষায় রান্না করব। দেখুন আমার রান্নাটি। এখানে পানি পাক উঠায় আমি ভাজা ডালগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম তেজপাতা, আদা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ আর থেতো করা রসুন। এগুলো আমি সুন্দর করে এখন সেদ্ধ করব। এই যে ডাল এখন সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ডাল নামাই নিব, নিয়ে এখন মাছটা কষায় নিব। মাছ রান্না করার জন্য এখানে আমি একটা বড় একটা ড্যাগ রাখছি। আপনারা যদি মুড়িঘন্ট রান্না করেন দেখবেন একটু বড় কড়াই বা বড় একটা পাতিল নেবেন, যেন এটা মানে সটকায় না। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেবো রসুন, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ। সুন্দর করে ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিলাম আস্ত জিরে আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখন দেব রসুন বাটা, আদা বাটা, আর একটু সামান্য একটু পানি দিব যেন পেঁয়াজটা না পুড়ে আসে, মশলাটা পুড়ে গেলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। বাটা মশলা দেওয়া শেষ, এখন আমি গুঁড়া মশলাগুলো দেবো। এখানে দেবো এখন জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, স্বাদ মতো লবণ। সুন্দর করে এখন আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছ।
এখন একটু পানি দিব, দিয়ে এটা কষাই নিব। এই যে মাছটা সুন্দর করে আমি কষাই নিয়েছি, এই যে দেখুন মাছটা কষায় একদম তেলটা উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিব এই সেদ্ধ করে রাখা ডাল। এখন ডালের সঙ্গে মাছটা আর একটু কষাই নেব। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন যারা তারা একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আর আমার পাশে থাকবেন। এই যে মাছ আর ডালটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আসলে যে কোনো রান্না দেখবেন রান্না করার সময় কষানোটাই মূল। আপনি যদি পানি থাকতে মধ্যে পানি দিয়ে দেন, সেদ্ধ না হইতে দেন, এটার তো টেস্ট লাগবে না। সুন্দর করে আগে কষাই নেবেন, যত কষাবেন তত মজা। এটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিব আর একটু পানি। এখন আর পাঁচ মিনিটের মতন জাল দিয়ে এটা আমি নামাই নেব। আর একটু পানি, এই যে দেখুন আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পাঁচ দশ মিনিট এটা রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। এই যে দেখুন আমার মুড়িঘন্টটা রান্না এখন শেষ। এখন আমি এটা নামাই নিব। নামাই নিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে বলে যাবেন। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এটা এখন নামিয়ে নিব। এই যে আমার রান্নাটি শেষ। এখন আমি এখানে জিরা গুঁড়া ছড়িয়ে দিব, দিয়ে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাটি কেমন হলো আপনারা কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।